তুমি জান্নাত চেয়েও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। রাগ মানুষের ঈমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হল নিজে সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হল অন্যের সমালোচনা করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। যে মেয়ে মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। আল হাদিস। মানুষের মধ্যে সর্বাপেক্ষা অক্ষম ওই ব্যক্তি, যে ব্যক্তি দোয়া করিতে অক্ষম, অর্থাৎ দোয়া করে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধ্বংস তার জন্য যার আজকের দিনটা গতকালের চেয়ে উত্তম হল না। আল কোরআন। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের অপেক্ষায়। যে বিয়েতে খরচ কম এবং সহজ হয়, সে বিয়ে বরকতময় হয়। মিশকাত 267। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হয়, তেমনি আল্লাহর পাপী বান্দা তোবা করলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। আল হাদিস। মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে এবং শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কান্না করত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের মনে এমনভাবে নিজের জন্য জায়গা করে নাও যেন তুমি মরে গেলে তোমার জন্য তারা দোয়া করে, আর বেঁচে থাকে তোমাকে ভালোবাসে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম।
মুসলমান যখন মসজিদের দিকে রওনা হয়, সে তার ঘরে ফিরে আসা পর্যন্ত তার প্রতি কদমে আল্লাহ একটি নেকি দান করেন এবং একটি করে গুনাহ মোচন করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, কারণ মৃত্যুর দূত তোমার পিছনে দাঁড়িয়ে আছে, তার ডাক দেবার পর আর প্রস্তুত হবার সময় থাকে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটতম ব্যক্তি হবে সেই যে তার প্রতি অধিক পরিমাণে দুরূদ পাঠ করেছেন। তিরমিজি। যে ব্যক্তি কোনো বিপদে পড়ে বলবে, হে আল্লাহ, আমাকে আমার বিপদের প্রতিদান দিন এবং আমাকে এর চেয়ে উত্তম কিছু দান করুন, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। সহিহ মুসলিম 2165। একটি মশার ভয়ে যদি আপনি মশারির ভিতরে ঢুকতে পারেন, তাহলে দোজখের আগুনের ভয়ে কেন মসজিদে যেতে পারবেন না? যে ব্যক্তি রুকু থেকে মাথা উঠিয়ে সামি আল্লাহ হুলিমান হামিদা বলার পর রাব্বানা লাকাল হামদ বলে, মহান আল্লাহ পাক 30 জন ফেরেশতা দ্বারা তার জন্য সওয়াব লেখার প্রতিযোগিতা করায়। বুখারী শরীফ 763। যখন তুমি কোন রাস্তা দিয়ে যাও, তখন আল্লাহর নামে জিকির করো, কেননা ওই কঠিন হাশরের দিন সেই রাস্তাটি তোমার হয়ে তোমার জন্য সুপারিশ করবে। হজরত মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।